আসসালামু আলাইকুম। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আসুন সাংবাদিক ইলিয়াস সাহেবের কিছু বক্তব্য শুনে আসি।
কথা বলার জন্য আপনাদের সামনে এসেছি। পাঁচ তারিখের পরে আসলে ইউটিউবে কথা বলতে হবে এটা চিন্তা করি নাই। মনে করেছিলাম যে পাঁচ তারিখের পর দিনই দেশে যাবো, যেদিন পতন হবে তারপরের দিনই দেশে যাবো, পরে বলতে তারপর পর দেশে যাবো আর কি। তো এখনো আমাদের মনে হচ্ছে যেন সেই আওয়ামী লীগের সাথেই বোধহয় এখনো যুদ্ধ করছে। বিভিন্ন বিষয় নিয়ে মত পার্থক্য হচ্ছে, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে হচ্ছে, এখনো দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। যে জিনিসগুলো না চাইতেই পাওয়ার কথা সেই জিনিসগুলো এখন আবার চাইতে হচ্ছে, সেটার জন্য প্রতিবাদ করতে হচ্ছে, রাস্তায় নামতে হচ্ছে। গতকালকে একটা ভিডিওতে আসিফ নজরুলের সৌদি আরবে গিয়েছেন এক ব্যক্তি, তিনি ফেসবুকে তার পোস্ট করেছেন যে আসিফ নজরুলকে পিছনে নিয়ে এইভাবে আপনার মানে ফোনটা সামনে ধরে এইভাবে বলছে যে এই যে আসিফ নজরুল এই প্রবাসীদের রেমিটেন্স যোদ্ধাদের টাকা মেরে দিয়ে তারপরে হজ করতে এসেছেন। আসিফ নজরুল দেখছি সেই ভিডিও থেকে আপনার আস্তে আস্তে সরে যাচ্ছেন, হ্যাঁ মানে পাশ কাটাতে চাচ্ছেন। তো আসিফ নজরুল কে ঠিক আর কে বেঠিক এটা আল্লাহ একদিন জাজ করবে। শুধু এতটুকুই বলে রাখলাম, এই পাঁচ তারিখের পরের যে সুযোগ আপনারা শুধু হাতছাড়া করেন নাই, ইচ্ছাকৃতভাবে এই সুযোগটাকে ধ্বংস করেছেন, এর বিচার, এর শাস্তি আপনাদেরকে এই পার অথবা ওই পারে পেতেই হবে। আমি আমার জায়গা থেকে শুরু থেকে এখন পর্যন্ত একটা কথাই বলি, অনেক মানুষের অনেক নিজের খুব কাছের মানুষজন ভাই সুযোগ এসে কিছু টাকা পয়সা টাকা পয়সার দরকার আছে জীবনে, এরকম ওই একুশে টিভিতে যখন কাজ করতাম না, এরকম তখনও অনেক মানুষজন ছিল এরকম বলতো যে টাকা পয়সা বানায় তারপর ই করতে। আসলে টাকা পয়সা না মানুষকে বাঁচাইতে পারে না, বিপদে পড়লে ওইখানে আপনি বাঁচতে পারেন। টাকা মানুষের দরকার আছে, আমরা পৃথিবীর একদম ফেরেশতা, আমাদের মানে কোনো ভুল ত্রুটি নাই, কোনো খারাপ কাজ নেই, এরকম না। আমার জীবনেও খারাপ কাজ আছে, চেষ্টা করেছি। আমাকে যদি আজকের আমি আর ধরেন বেশি না দুই হাজার বারো সালে আমিও যদি সেই গণজাগরণ মঞ্চের আগের আমাকেও যদি আপনি মেলান, আমার মধ্যে অনেক পার্থক্য হয়েছে, ভালো না খারাপ সেটা আল্লাহ জাজ করবেন। চেষ্টা করেছি নিজের সমস্যাগুলো সমাধান করতে। যাই হোক, তো এই যে এখন ধরেন মনে করছেন যে আপনারা ঠিক জায়গায় আছেন, যা মনে চায় তাই করছেন, আপনারা করে যাবেন, কোনো সমস্যা নেই, এটা বিচার একদিন হবে। এই হজ করতে গিয়ে যেমনটা দেখেছেন, এর চাইতে আরো ভয়ঙ্কর অপমান আপনাদের সামনে অপেক্ষা করছে। আমাদের সমস্যা আছে, জীবনের ঝুঁকি আছে। আমি আমি মনে করি আমার জীবনের হয়তো বেশিরভাগ সময় হয়তো আমার কষ্টে কাটাইতে হবে, কারণ মানে আমার তো ধরেন যারা ভালোবাসে তারা তো সাধারণ মানুষ, তারা তো শক্তি নেই। আমাকে যারা মানে অপছন্দ করে বা যাদের বিরুদ্ধে কথা বলেছে তারা তো শক্তিশালী। সো তাদের ব্যাপারে মানে কথা বলতে গেলে তাদের বিরুদ্ধে যদি ই করি সেটা তো শাস্তি তো আছে, সেটার জন্য হয়তো কোনো এক সময় সে শাস্তি পেতে হবে। যাই হোক, যেটাই হোক, আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ ইমান ঠিক রাখেন এবং মানে ধৈর্য ধরে যেন যে কোনো শাস্তি মোকাবেলা করতে পারি, এতটুকু, এর বাইরে আর কোনো কিছু না। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে, ধরেন গতকালকে একটা ই দেখলাম, একজন রিক্সা চালক মারা গিয়েছিল, যে রিক্সা চালক সবাইকে ধরে ধরে নিয়ে যেয়ে তারপরে আপনার হসপিটালে দিয়ে আসতো। সেই লোকটার স্ত্রী গত সপ্তাহ থেকে তিনি ভিক্ষাবৃত্তিতে নেমেছেন, ভিক্ষা করে খাচ্ছেন। তো সমন্বয়ক যে কজন আছেন, যারা ছাত্র নেতা, যারা ছাত্রদের থেকে উপদেষ্টা হয়েছেন, আমি তাদেরকে সরাসরি ওই কথাগুলো বলেছি। এই এই প্ল্যাটফর্মে আমি ওপেন এই কথাগুলো বলতে চাই। দেখেন, ধরেন এই যে ছাত্রদের, এই ছাত্রদের ভবিষ্যৎটা আসলে কি, তারা কি চায়? তারা যদি মনে করে যে আমাদের হাতে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আসবে, আমরা এই কোটি কোটি টাকা দিয়ে তারপরে রাজনৈতিক দল গঠন করবো, এরকম দু একজনের কাছে শুনেছি, ধরেন একজনের কাছে টাকা পয়সা চেয়েছে বা কোনো এক জায়গায় টাকার লেনদেন হয়েছে, সেখানে শুনছি যে মানে ছাত্রদের প্রচুর টাকা পয়সা তারা ফান্ড কালেক্ট করার চেষ্টা করছে। এটা রাস্তা না। আপনি কত হাজার কোটি টাকার মালিক হবেন? জামায়াত হচ্ছে ব্যাংকের মালিক, বিশাল বিশাল আর্থিক প্রতিষ্ঠানের মালিক। বিএনপির এরকম নেতা আছে যারা কিনা আওয়ামী লীগের সময় যত টাকা মান্থলি ইনকাম করতো, তাদের ব্যবসা প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা কোনো কিছু বন্ধ হয়নি। এরকম অনেক নেতা আছে। আওয়ামী লীগের পরিবারের সাথে তাদের পরিবারের বৈবাহিক সম্পর্ক হয়েছে, তাদের সাথে আপনার টাকা নিয়ে পারবেন? তার কত টাকার মালিক হবেন বলেন আপনি? টাকা পয়সা দিয়ে নতুন করে কোনো রাজনৈতিক দল আপনি দাঁড়ায় যাবেন, এই সুযোগ নাই। কিন্তু একটা সুযোগ আপনাদের হাতে এসেছিল, সেটা কি? এই আগস্টে যেই বিপ্লব হলো, এই বিপ্লবে সারা দেশের মানুষ আপনাদের পক্ষে এসেছিল। এবং আমি নিজে আমি নিজেই আমার আমার চ্যানেলে আমি ভিডিও বানিয়েছি। এখন আমি বলছি না যে আমি নির্বাচন চাই, আমি নিজে বলেছি বিশ বছর পঁচিশ বছর যত বছর মনে চাই ইউনূস সরকার ক্ষমতায় থাকুক। আমরা এখানে উদযাপন করেছি, মনে করেছিলাম যে আমরা বোধহয় স্বাধীন হয়ে গিয়েছি। মিথ্যা, সবকিছুই ভুল ছিল। এই স্বাধীনতার ঠিক আগের যে সময়টা ছিল, সেই সময় আপনাদের সাথে বাংলাদেশের মানুষ যেভাবে এসেছিল, আপনারা তাদেরকে রাখতে পারেননি। কেন পারেন নাই? কয়েকটা মানে খুব বড় করে দুই তিনটা জিনিস বলি। পরিবর্তনটা হয়েছে কোথায় আমাকে বলেন। আজকের যে বাংলাদেশ, এই বাংলাদেশের সাথে যদি আপনি শেখ হাসিনার বাংলাদেশকে মেলান, মানে কম্পেয়ার করেন, আচ্ছা কম্পেয়ার করলে ধরেন একটা সাধারণ মানুষকে যদি আপনি জিজ্ঞেস করেন তার যে জিনিসপত্রের দাম কিনে খেতে হয় সেটা কি কমে কমেছে? এটা সমস্যা নাই, একটা নতুন সরকারের জন্য ধরলাম এক বছর দুই বছর তারা কষ্ট করবে, কোনো সমস্যা নাই, কষ্ট করুক, কিন্তু সেটার জন্য তো আপনার কিছু করতে হবে, তাই না? একজন মানুষ মনে করেন যে বিদেশে যাবে, তা বিদেশে যাওয়ার জন্য আগে কয় টাকা দিত সে? আগে যদি নাকি মনে করেন সৌদি আরবে যেতে সাত লাখ টাকা, ছয় লাখ টাকা, পাঁচ লাখ টাকা দিত, তাহলে আগের সরকারের সমস্যা ছিল, দুর্নীতিগ্রস্ত ছিল, তারা বিভিন্নভাবে দালাল টালাল এইসবই করে টাকা পয়সা ই করতো। এই জন্য ইন্ডিয়াতে যেতে লাগে এক লাখ টাকা, দেড় লাখ টাকা, আমাদের এখান থেকে সাত লাখ টাকা লাগে। মালয়েশিয়াতে যেতে ষাট হাজার সত্তর হাজার টাকা লাগে, আমাদের এখান থেকে লাগে পাঁচ লাখ টাকা। ওমান, কাতার, দুবাই, মধ্যপ্রাচ্যের সব দেশে একই অবস্থা। এখন বৈষম্য কাটানোর জন্য বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, মানুষ রক্ত দিয়েছে। সেই বৈষম্য শেষ করার পরে তাদের তো কম লাগবে টাকা, তাই না? আসলে কি লাগছে? তাহলে এটার দায় কার? এটার জন্য তো আপনাকে জবাব দিতে হবে। আপনি যেটা শেখ হাসিনা পারেন সেটা আপনি করে দেখাবেন, এই জন্যই তো আপনাকে পরিবর্তন করে আনা হয়েছে। মানে সবকিছুর পর আমি যে যুক্তি দেখাচ্ছি এটাতে আবার আওয়ামী লীগের খুশি হওয়ার কিছু নাই। আহ তোদের আসলে মানে তোদেরকে নিয়ে মানে কথা বলার মতো এই এই মানে রুচিটাও, তোদের নিয়ে কথা বললেই মেজাজ খারাপ হয়ে যায়, গালাগালি করতে ইচ্ছা করে। আর তোরা তো মানুষ না, তোরা যদি মানুষ হইতে এতগুলো মানুষকে হত্যা করলি, তোদের মানে দলের ভিতরে ধরলাম সব মানুষ, অনেক মানুষ বলে যে আওয়ামী লীগ আসলে সবাই খারাপ না, কিছু কিছু ভালো আছে। তোদের পাঁচজন মানুষ তো এক জায়গায় হয়ে বলতে পারতি, তাই না, যে আমরা আসলে সেই পরিবারের এরা ভুল করেছে, এরা আসলে খুব ক্রুয়েল, এরা করাপ্টেড, এদের আমরা ঘৃণা করি, আমরা দলটা আসলে নতুন একটা আওয়ামী লীগ চাই। মনে করতি শেখ মুজিবের আওয়ামী লীগ চাই, ধরলাম এই গত পনেরো বছর আওয়ামী লীগ চাস না, মাপ চেয়েছে কেউ এখন পর্যন্ত? এখনো পর্যন্ত ওদের ভেতরে মিনিমাম কোনো অনুশোচনা, অনুতপ্ত কোনো কিছু না।
ওরা আবারই করে, আবার আসবে, আবার ওইরকম করবে। এখন ওদেরকে সুযোগ করেও দিচ্ছে, এই সরকারই দিচ্ছে। সবকিছু যদি বাদ দেন, আপনি প্রবাসীদের টাকা পয়সার কথা বলেন, পুলিশের এখন পর্যন্ত আপনি জানেন আগের চাইতে বেশি ঘুষ দিতে হয় একজন ওসিকে একটা ই নিতে হইলে, একজন এসপি কে বদলে নিতে হলে, ভালো একটা পোস্টিং নিতে হলে। পুলিশের বউ, ঊর্ধ্বতন কর্মকর্তাদের বউ পর্যন্ত মাঠে নেমেছে এই টাকার কালেকশনে। একজনের বউয়ের ফোন রেকর্ডও আছে, ওসির সাথে কথা বলছে, নিজে ই করে, নিজের পরিবারের খুব নিকট আত্মীয় দিয়ে তারপরে ওসির সাথে ডিল করায়। তাহলে পরিবর্তন কি? এখন এগুলো সবকিছু নিয়ে কথা বলতে গেলে না, মানে সবারই মনে হয় সমস্যা হচ্ছে না, আমার একাই মনে হয় সমস্যা হচ্ছে। এই কারণে গতকাল আমার ফেসবুকে একটা পোস্টও দিয়েছি যে খামাখা এত শত্রু বাড়ায় লাভ কি, সবার যেহেতু সমস্যা হয় না, আমার একা একা সমস্যা গেল, আমারও তো ইচ্ছা করে। এই জন্য চিন্তা করেছি যে সবার সাথে মিলমিশ করে তারপরে যা হয় হোক দেশে যাবো, দেশে যাওয়া ভাই আমার ইউটিউবে এখন যে ইনকাম, এখানে বসে আমার ইউটিউবে যদি পাঁচ লাখ ছয় লাখ টাকা ইনকাম হয়, তাও তো আমার হয় না, কারণ এখানে তো খরচ বেশি। আমি বাংলাদেশে দুই লাখ টাকা ইনকাম হলে আমি আরামে বিশাল রাজার মতো চলতে পারবো। তা আমি কেন এখানে কষ্ট করবো? কেন আমি সরকারের সাথে, সেনাবাহিনীর সাথে, পুলিশের সাথে, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কেন ঝামেলা করবো? কারণ যেহেতু সমস্যা হচ্ছে না, তাহলে আর কি সমস্যা নাই। এই কষ্ট থেকেই কথাগুলো বললাম। এখন পুলিশ থেকে শুরু করে সব জায়গাতে সমস্যা, সবকিছু যদি বাদ দেন, সব বাদ। আচ্ছা, যেই হত্যাগুলো হইল, এটার ব্যাপারে মিনিমাম একটা ইতে যাওয়া দরকার ছিল, জান নাই। এখন এই যে ছাত্ররা মনে করছেন যে আপনারা টাকা পয়সা করে তারপরে বিশাল আকারে একটা মানে এই ফান্ড তৈরি করে তারপরে রাজনৈতিক দল গঠন করবেন, নতুন দল, এই মাসে সম্ভবত আপনাদের নতুন দল আসবে। আপনার দলে মানুষ আসবে কেন আমাকে বলেন? কিসের জন্য আসবে? কোনো একটা কারণ থাকতে হবে। আপনি অন্য দলের চাইতে কোন জায়গায় ভিন্ন যে কারণে আপনার দলে আসবে, সেটা আসতে হলে অন্তত আমি আমি।
ইলিয়াস ভাইয়ের বক্তব্যটি আপনারা দেখতে পেলেন। আপনারা আপনাদের মন্তব্যগুলো আমাদের কমেন্ট বক্সে আশা করি লিখে যাবেন, ঠিক আছে, উত্তর দেওয়ার চেষ্টা করব।